মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আর ভালো আছে। সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি? আজকে চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখন বাজে সকাল ছটা। ট্রেন ধরে কোথায় যাচ্ছি পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কারা কারা যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো ট্রেনে বসে পড়েছি। কী ভাবছি এটা মা? না, চলো তোমাদের সাথে পরিচয় করে দেওয়া যাক। এই দেখো, এটা আমার ছোটো মাসি, আর আমি আমার ভাইয়ের মেয়েটা, ভীষণই পাকা বুড়ি একটা, আর যাচ্ছে আমার ভাইয়ের শাশুড়ি। এদিকে দেখো আমার মাও আছে আর আমার ভাইয়ের বউ আছে। এই যে শাশুড়ি, ভাইয়ের শাশুড়ি ভীষণ ভালো, আর এই যে আমার ভাইয়ের বউ আর আমার মা, দুজন মিলে একসাথেই বসেছে আর দুজনে হাসাহাসি করছে। ঠিক আছে, এইবার আমরা প্রায় দেড় ঘন্টা করে ট্রেনে আসার পরে নেমে গেলাম জয়নগর মজিলপুর স্টেশন। এখানে ছিল আমার ছোটো মামার বাড়ি। বিগত আজ যখন আমি সেভেনে পড়ি তখন এসেছিলাম, আজ দশ পনেরো বছর তো আমি আসিই নি। এখানে পরিবেশ একদম অন্যরকম হয়ে গেছে। খিদে পেয়েছিল বলে একটা দোকানে ঢুকে পরোটা আর ঘুগনি নিয়েছিলাম। পরোটার ঘুগনি দেখে আর না খেয়ে চলে আসলাম মেন উদ্দেশ্যে যাবো বলে। বসে পড়েছিলাম টেকারে। টেকারে যেতে এখান থেকে চল্লিশ মিনিট সময় লাগে, কিন্তু যা আস্তে আস্তে টেকারটা যাচ্ছে তা ভাবলাম তোমাদের সাথে কিছুটা ভিডিও শেয়ার করিনি। এখানে একটা বড় আশ্রম আছে, তারপরে চারিদিকে সবুজ গাছপালা আর জল ভর্তি পুকুর। কারণ আজ দুদিন ধরে ভীষণ পরিমাণে বৃষ্টিতে চারিদিকে বৃষ্টির জলে জল হয়ে রয়েছে। এরপরে মামাবাড়ি পৌঁছাতেই দেখি মামা জাল দিয়ে মাছ ধরছে, যেহেতু আমরা যাবো জানে তাই। ওপরে দেখো মাঝখানে শশা আর ঝিঙে হয়ে রয়েছে। এত সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার না করে পারলামই না। এরপরে মামা যখন মাছ ধরছে, আর মাছগুলো এত সুন্দর জ্যান্ত পুকুরের মাছ, দেখে তো ভীষণ ভালো লাগছিল। তারপরে আমার মাসি নেমে গেল স্নান করার জন্য। ভাই মামার মেয়েও ছিল সাথে, বোন আর মাসি দুজন মিলে চলে গেল স্নান করতে আর ঝিঙে শশা এগুলো পাড়ার জন্য। আমি তো ওপরে উঠে যেহেতু সাঁতার পারি না, নামবার জন্য ভীষণ চেষ্টা করছিলাম, কিন্তু ভয়ও লাগছিল। তারপরে ওদের এরকম আনন্দ দেখে আমি আর না থাকতে পেরে আমিও নামবো বলে রেডি হয়ে নিলাম। মামা অন্যদিকে মাছ ধরে এনেছে, মাসি সেগুলো জাল দিয়ে ছাড়াচ্ছে। সেই জিনিস দেখে আমি ঝটপট করে নেমে পড়লাম যে আমিও ছাড়াবো। ভাইয়ের মেয়ে দুষ্টুমি করছিল দেখে তাকে ওপরে তুলে দিয়ে আমি আর মাসি মামার মেয়ে তিনজন মিলে পুকুরে নেমে গেলাম। এরপরে সাঁতার জানি দেখে উপরে চলে আসছিলাম, মাসি টেনে নিয়ে নামিয়ে দিয়েছিল, বলল এখানে একদম অল্প জল, স্নান কর। করার পরে বেশ কিছুক্ষণ আমরা পুকুরে খুব আনন্দ করলাম সবাই মিলে। করার পরে মামা পুকুর পাড়ে এসে যখন জালে করে মাছ নিয়ে এলো, আমি ঝটপট করে চলে এলাম।
দেখছো পুকুরে বৃষ্টির জল পড়েই যাচ্ছে, আর পুকুরের জলটা এত পরিষ্কার, এত ঠান্ডা ছিল যে ভীষণ ভয় লাগছিল আমার, ডুবে না যায়। অন্যদিকে ভয়েতে আমি চলে আসছিলাম। দেখছো বাড়ির দিকে ফিরছি, সন্ধ্যের দৃশ্যটা কী অপূর্ব দেখতে লাগছে। মনটাও খারাপ হচ্ছিলো, সারাদিন সবার সাথে থাকার পরে বাড়ি ফিরে আসতে হচ্ছে। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, আর পাশে দেখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। টাটা।